আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে আমি এমডি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে পপুলার একটি মেশিন এবং আমাদের সব থেকে চাহিদা সম্পন্ন একটি মেশিন, সেটা হচ্ছে ফোর হুইল আপডেট তেরো হর্স আপডেট টিলার মেশিন। এটা হচ্ছে লেফট রাইট ক্লাচ হয়। বাংলাদেশের যতগুলা ফোর হুইল দেখবেন এগুলো একটাও ডানে বামে ক্লাচ নাই, মানে ডানে চাপ দিলে ডানে ঘুরবে, বামে চাপ দিলে বামে ঘুরবে, এরকম কোনো অপশন নাই। এবং আমাদের এই মেশিনটা আপনার সেট ব্যাক গিয়ারও আসবে। বাংলাদেশের যতগুলো ফোর হুইল আছে তেরো হর্সের বা দশ হর্সের, এগুলো কোনো ব্যাক গিয়ার নাই, কিন্তু আমাদের এই ফোর হুইলগুলো আপনি খুব সহজে ব্যাক নিয়ে আসতে পারবেন। এবং এটা অনেক আপডেট একটি মেশিন। এটা তেরো হর্স একশো বিরানব্বই এফ তে, কোনো একশো নব্বই অষ্টআশি এমন না, ডিরেক্ট একশো বিরানব্বই এফ ইঞ্জিন। এবং এখানে ব্যবহার করা হয়েছে চব্বিশটা ফাল। দেখেন ফালগুলাকে কত সুন্দর করে এখানে জাম দেওয়া হয়েছে যাতে আপনার কোনো প্রকার কোনো দিকে সমস্যা না হয়। এবং এই ফালগুলা দিয়ে এই পর্যন্ত আমরা যতগুলা চাষ করছি খুব স্মুথলি চাষ হয়েছে। আমাদের চ্যানেলে এই মেশিনের ভিডিও তো অবশ্যই আপনারা দেখছেন। তবে এই মেশিনটা আমাদের কাছে ছিল না অনেকদিন, আসছে খুবই নতুন, রিসেন্টলি আসছে অল্প কিছু। তো এই মেশিনগুলো আগের থেকে অনেক আপডেট করা হয়েছে। আপনার তেলের ট্যাঙ্কি থেকে শুরু করে আপনার সাইডের গার্ড থেকে শুরু করে এখানে যে বেল্টের যে কাভারটা, এটা সম্পূর্ণ আপডেট আনা হয়েছে। এবং এই মেশিনটার যে রিং, রিং এর যে সাইজ, এটা আগের থেকে একটু বাড়ানো হয়েছে। এবং এভারেজ মিলে বলতে গেলে যে তেরো হর্স ফোর হুইল এই মেশিনটা অনেক আপডেট আনা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো দেখুন এই মেশিনটার বিস্তারিত বলতে গেলে দেখেন এখান থেকে আপনি খুব সহজে এই হ্যান্ডেলটাকে আপনি উঁচা নিচু করতে পারবেন, আপনার সুবিধা মতন আপনার নিজের লেভেল মতন আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ক্লাচ, এটা চেপে আপনি গাড়িকে দাঁড় করে রাখতে পারবেন, আবার আপনার সুবিধা মতন আপনি এটাকে রানিং করতে পারবেন। এটাকে ক্লাচ। আর এ হাতে আপনার লেফট, এ হাতে রাইট, দুই সাইডে আপনার দুইটা ক্লাচ আছে। এটা দিয়ে আপনি খুব সহজে স্পিডকে কম বেশি করতে পারবেন। এবং এখানে দেখেন সিস্টেমটা হচ্ছে এখানে চাকার গিয়ার এবং ফালের গিয়ার দুইটাই কিন্তু ডিফারেন্ট। আপনি চাইলে শুধুমাত্র ফাল ঘোরাতে পারেন, আপনি চাইলে শুধুমাত্র চাকাকে ঘোরাতে পারবেন, আবার চাইলে দুইটাকে একসাথে আপনি ঘোরাতে পারবেন। আপনি যখন এই গাড়িটা ব্যাক গিয়ারে নিয়ে আসবেন, আপনি চাইলে চাকাকে শুধু ব্যাগে করতে পারেন, চাইলে ফালকে শুধু ব্যাগে করতে পারেন, আবার চাইলে দুইটাকে একসাথে ব্যাগে নিয়ে আসতে পারেন। এটা অনেক আপডেট একটি মেশিন। বাংলাদেশের যতগুলো ফোর হুইল আছে অবশ্যই আপনারা সবগুলো খোঁজ খবর নেবেন। এই লেফট রাইট কোনো গাড়িতে ক্লাচ নাই, কোনো গাড়ি ব্যাক গিয়ার হয় না, কারণ এই গাড়িগুলো ওজন কিন্তু একটু বেশি হয় অন্য গাড়ির তুলনায়। তো তার জন্য এই গাড়িটা যদি আপনার লেফট রাইট ডানে বামে ক্লাচ না হয়, তখন কিন্তু এই গাড়িটা যদি আপনি কাদায় চাষ করতে চান তখন আপনার এরকমভাবে ঘোরাইতে একটু কষ্ট হবে। কিন্তু আমাদের গাড়িগুলো এতটা স্মুথলি করা, এটা আপনার কাদায় যদি আপনি লেফট রাইট ক্লাচ নাও চাপেন তাও কিন্তু ঘুরে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু অন্য গাড়িগুলো এটা হয় না, কারণ আমরা এই দীর্ঘ দশ বছরের মতন আমরা ব্যবসা করতেছি, আমরা লাইফে অনেকগুলো গাড়ি, অনেক কোম্পানির গাড়ি বিক্রি করছি। এখন যেমন Sundarban Farm সকল প্রকার গাড়ি নিজেরাই আমদানি করে, একসময় কিন্তু Sundarban Farm বাইরের থেকে গাড়ি নিয়েও বিক্রয় করতো। তো এর জন্য আমাদের মার্কেট রিসার্চ করে আমরা যেটা দেখছি, আমাদের এই মেশিনটা আপনারা অন্য মেশিনের সাথে তুলনা করে দেখতে পারেন যে এই মেশিনটা আপনি কতটা স্মুথলি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটা নিতে চান, আমাদের সুন্দরবন ফার্মের বাংলাদেশের প্রতিটা বিভাগে নিজস্ব অফিস আছে। ঢাকা, বগুড়া, ময়মনসিংহ, খুলনা, সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, সৈয়দপুর, নীলফামারী, সকল জায়গায় আমাদের নিজস্ব অফিস আছে, নিজস্ব শোরুম আছে। আপনি চাইলে সরাসরি সেই শোরুমে এসে গাড়িগুলোকে সংগ্রহ করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা সকল প্রকার গাড়ি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর যদি আপনারা সরাসরি আমাদের হেড অফিসে আসতে চান, আমাদের হেড অফিস খুলনা জিরো পয়েন্ট, সরাসরি এখানে এসে আমাদের গাড়িগুলো দেখে শুনে আরো বিস্তারিতভাবে নিতে পারেন। আর এই সকল গাড়ির দাম জানতে আমাদের ওয়েবসাইট Sundarban Farm dot com এ ভিজিট করুন। আমাদের প্রতিটা মেশিন, আমাদের এ টু জেড সকল প্রকার মেশিনের ছবি সহ দাম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।